আমিও মাওলানা মিজানুর রহমান আল আজহারী হুজুরের সাথে সহমত পোষণ করছি। দেখেন তিনি কোন দলের কাকে রিপ্রেজেন্ট করেন ডাজন্ট ফ্যাক্ট, কিন্তু আমি মনে করি যদি আমার সাথে আপনিও একমত হন তাহলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশের যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে সেইখানে নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার। কোনটা? যে এখানে সঙ্গীতের মতন একটা বিষয়ের জন্য একটা আলাদা শিক্ষক নিয়োগের পদ তৈরি করা হয়েছে সঙ্গীত শেখার জন্য। দেখেন, সঙ্গীত শেখার জন্য একটা শিক্ষকের পদ হইতে পারে, আমার কোনো অ্যালার্জি নেই, কিন্তু যেটা দরকার ছিল যে প্রাইমারি স্কুলে বা হাই স্কুলে, মানে হাই স্কুলে যদিও আছে তবে আবার সব ধর্মের জন্য নাই। আমি অনেক জায়গায় দেখছি যে ইসলাম শিক্ষার শিক্ষক দিয়ে হিন্দুদের ক্লাসটা নেওয়া হয়। কেন? আমাদের দেশে কি হিন্দুদের সংখ্যা কম আছে? কম তো নাই, ছাত্রদের সংখ্যা ভালোই আছে। তো প্রাইমারি স্কুলের মধ্যে এখন সরকারের নতুন একটা শিক্ষক নিয়োগ দেওয়ার বিষয় সামনে আসছে, যেখানে আপনার আহ সঙ্গীত শিক্ষক হিসাবে একটা শূন্যপদ তৈরি করা হচ্ছে আর এখানে শিক্ষক নিয়োগ করা হবে। এই বিষয়ে আজহারির বক্তব্য যে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি দীর্ঘদিনের দাবি থাকা সত্ত্বেও প্রাথমিক স্তরে ইসলাম ধর্মের শিক্ষক নিয়োগের বিষয়টি উপেক্ষিত থেকে যাচ্ছে, অথচ সঙ্গীতের মতো একটি অতিপ্রাকৃত বিষয়ের জন্য আলাদা শিক্ষক নিয়োগের ঘোষণা দেওয়া হয়েছে, যা আমাদের মতে সম্পূর্ণ অযৌক্তিক এবং জনমত বিরোধী। এই জায়গাটা আমার কাছে মনে হয় যে ইসলাম ধর্মের শিক্ষক রাইখা সঙ্গীতের শিক্ষক রাখতে পারে সেটা আলাদা, কিন্তু সঙ্গীতের শিক্ষকের পদটা তৈরি করা হলো প্রাইমারি লেভেলে ইসলাম ধর্মের শিক্ষক বা হিন্দু ধর্মের যে বাচ্চারা আছে তাদের জন্য ধর্ম অনুযায়ী একজন শিক্ষক নিয়োগ দেওয়া জরুরি ছিল, কারণ একটা বয়সে বাচ্চাদের যে মানসিক ডেভেলপমেন্ট হয়, ধর্ম, কর্ম, রীতিনীতি, আস্থা, বিশ্বাস, এগুলো কিন্তু ছোটবেলা থেকে ঢুকাইতে হয়। এগুলো আপনি বড় হয়ে গেলে আপনারা যতই দেখ এগুলো আপনার ভিতরে কিন্তু ঢুকবে না। ছোটবেলা থেকে এই সংস্কারগুলা অথবা ধর্ম বিষয়গত বিষয়গুলোকে আসলে স্টাডি করার একটা বিষয় থাকে। যেহেতু এখন সবাই ব্যস্ত জীবন, আগে মাদ্রাসাতে গিয়া বা মসজিদে গিয়া মক্তবে গিয়া বাচ্চারা পড়াশোনা করতে পারতো, কিন্তু এখন অনেকে এই বিষয়গুলা করার সুযোগ হচ্ছে না। স্কুলে আলাদা অনেক জায়গায় প্রাইভেট স্কুলগুলোতে হয়তো সুযোগ সুবিধা আছে, বাট সরকারিতে নাই। আজহারি লিখছেন যে এই দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও প্রাথমিক স্তরে ইসলাম শিক্ষার জন্য কোনো বিষয়ে বিশেষায়িত শিক্ষক নেই। অন্যদিকে সঙ্গীতের জন্য নির্দিষ্ট পথ সৃষ্টি হচ্ছে, এটা অত্যন্ত বেদনাদায়ক। আমরা সন্তানদের বিশ্বাস এবং ধর্মীয় মূল্যবোধকে সুরক্ষিত দেখতে চাই।
আমিও ঠিক এটাই মনে করছি। দর্শক, সম্প্রতি সরকার প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ নীতিমালায় পরিবর্তন এনে সঙ্গীত এবং শারীরিক শিক্ষার জন্য আলাদা দুটি পদ সৃষ্টি করেছে। আগে এসব দায়িত্বের জন্য নির্ধারিত শিক্ষক ছিল না, পিটির স্যার অনেক জায়গায় ছিল, বাট অন্য ক্লাসও করাইতো। দেখেন, শারীরিক শিক্ষাটা যেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দরকার। এক্সারসাইজ, উন্নত বিশ্বে বাচ্চারা ছোটবেলা থেকে এক্সারসাইজ করে বুড়া বয়সও করে, আমরা করি না, যার কারণে আমাদের বডি ফিটনেস লেলাই যায়। তবে সঙ্গীতের শিক্ষাটা আমি একবারে শতভাগ খারাপ মনে করি না, কিন্তু যেটা দরকার ছিল ম্যান্ডেটরি ফার্জে আইন, সেটা দরকার ছিল যে ধর্মীয় শিক্ষক প্রাইমারি স্কুলে ইসলাম ধর্মের যারা আমরা আছি আমাদের জন্য ইসলাম শিক্ষক, আর হিন্দু বা অন্যান্য ধর্মের যারা আছে তাদের জন্য একজন আলাদা শিক্ষক, এটা খুবই ফরজ ছিল। কিন্তু এই জায়গাগুলোতে আহ আমার মনে হয় যে একটু গ্যাপ থেকে যায়। তো আজহারী হুজুর এটা তো বলার বিষয় না, তিনি বলছেন তার জায়গা থেকে, আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করছি। আমরা মনে করি সরকারের উচিত শিক্ষক যেহেতু দুইটা সৃষ্টি করছেন, আরো একটা সৃষ্টি করেন, সেটা হচ্ছে ধর্মীয় শিক্ষকের পদ। এটা জাতি হিসাবে আমাদের দাবি। ভালো থাকুন।